কোনো রকম দৈনন্দিন রান্নার তেল ব্যবহার না করেই শুধুমাত্র মাছের তেল দিয়ে কিভাবে আমি এই ভাজি রেসিপিটি করছি সেটাই এবার দেখিয়ে দেব। এতটাই মজার, এতটাই ফ্যান্টাস্টিক হয়ে থাকে যে আসলে আমি এর প্রশংসা করলে ভুলই হয়ে যাবে। আপনারা নিজেই খেয়ে দেখে নেবেন। তো চলে যাই আমাদের মূল রেসিপির দিকে। আমরা এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি। মাছের তেলটা একটু গলে আসলে এর মধ্যেই আমরা এখন ব্যবহার করব কুচনো পেঁয়াজ এবং কুচনো মরিচ। এর মধ্যে একটুখানি লাল হয়ে আসলে আমরা ব্যবহার করব হলুদ। এই হলুদটা দেওয়ার পরে আমরা ব্যবহার করছি এখানে থেতো করা রসুন। তারপরে আমরা যে কেটে রেখেছিলাম গাজর আর আলুগুলো, সেই আলুগুলো আমরা এখানে ফার্স্টে ব্যবহার করব। আলুগুলো হালকা সেদ্ধ হয়ে আসলে বা ভাজা হয়ে আসলে পরে আমরা গাজরটাকে ব্যবহার করব। লবণ দিয়ে আমরা এখানে ঢেকে দিয়েছি। আলুটা একটুখানি ভাজা হয়ে এসেছে, এখন আমরা গাজরটাকে এখানে ব্যবহার করব। গাজরের জলটা আমরা দেব না, সেটা সাইড করে রাখলাম। গাজর আর আলু খুব সুন্দর মতো করে নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা বুঝতেই পারবেন না যে এটা দৈনন্দিন তেল এখানে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র মাছের তেল দিয়ে এত সুন্দর একটি মজাদার ভাজি তৈরি করা যায়। তো এখানে আমরা কিছু লেবু পাতা ব্যবহার করছি। আপনারা লেবু পাতা বাদে ধনে পাতা বা পুদিনার পাতাও ব্যবহার করতে পারেন। লেবু পাতাটা দিয়ে আমি একটুখানি ঢেকে দেব যেন পাতার গন্ধটা বাহিরে ছড়িয়ে না যায়। এখানে মাছের যে আষ্টে গন্ধটা আছে সেটা দূর করে দেবে। বাস, তৈরি হয়ে গেল আমার সুন্দর মজাদার ফ্যান্টাস্টিক একটি ভাজি।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।